আজ ত্রিপুরার মানুষ প্রত্যক্ষ করল এক স্মরণীয় মুহূর্ত। বিকেল 3টায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুজোর মাধ্যমে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করলেন বহুল প্রতীক্ষিত ত্রিপুরা সুন্দরী মন্দির উন্নয়ন প্রকল্প। দেশের 51টি শক্তিপীঠের অন্যতম এই পবিত্র মন্দিরকে ঘিরে আজ নতুন অধ্যায়ের সূচনা হলো। প্রধানমন্ত্রীর আগমনে মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা রাজ্যের জনগণের পক্ষ থেকে জানালেন উষ্ণ অভ্যর্থনা। বিশ্ব মানচিত্রে ত্রিপুরা সুন্দরী মন্দিরকে তুলে ধরার জন্য তিনি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেন। এই শুভ উদ্যোগকে ঘিরে রাজ্য জুড়ে ছড়িয়ে পড়েছে আনন্দ আর উদ্দীপনা। মুখ্যমন্ত্রীর বিশ্বাস, এখন থেকে দেশ বিদেশের বহু ভক্ত এবং পর্যটক ভিড় জমাবেন এই পবিত্র শক্তিপীঠে। কেন্দ্রীয় সরকারের প্রাসাদ প্রকল্পে বরাদ্দ করা হয়েছে 34.43 কোটি টাকা, আর রাজ্য সরকারের পক্ষ থেকে অতিরিক্ত 17.61 কোটি টাকা। এই যৌথ উদ্যোগেই বাস্তবায়িত হয়েছে আজকের মহতী প্রকল্প। ত্রিপুরা সুন্দরী মন্দির শুধু ধর্মীয় ঐতিহ্যের প্রতীক নয়, এটি এখন রাজ্যের অর্থনীতি এবং পর্যটনেরও নতুন দুয়ার। আজকের দিনটি তাই শুধু ত্রিপুরার নয়, সমগ্র ভারতের জন্য এক গর্বের মুহূর্ত। Bureau report, PV North East.